হাই রে, ভেঙে গেল আমার Pikachu র শিংটাই গেল। জাস্ট দুদিন আগে আমি এই ব্যাগটা কিনেছিলাম, কিন্তু এটার এই জায়গাটা একদম ফাঁকা, কোনো ডল নেই। তাই আইডিয়া করে ক্লে নিয়ে বসে পড়েছি ক্রাফট বানাতে। আর তোমরা সবাই জানো এই ক্লেগুলো দিয়ে কত সুন্দর সুন্দর ক্রাফট বানানো যায়। আর আজকে আমি আমার পছন্দের একটা জিনিস বানাতে বসেছি, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ফার্স্টে আমি এটাতে দুইটা শিং দিয়ে নিলাম আর দুইটা ছোট ছোট পা দিয়ে নিলাম।
এর
এরপর এটার চোখগুলো এবং এটার টসটসে দুইটা লাল লাল গাল অ্যাড করে দিব। আর এইটুকু দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো আমি একটা Pikachu বানাচ্ছি।
আর
And this is the final look. And দেখো, এখানে আমি চাবির মতো একটা রিং ঝুলিয়েছি, যাতে করে আমি ব্যাগের মধ্যে ঝুলাতে পারি। আর ব্যাগে ঝুলানোর পর এটা কতটা কিউট লাগছে দেখো। সো গতকালকে আমার ব্যাগের লুকটা ছিল এরকম, আর আজকে কলেজ যাওয়ার পথে আমার Pikachu র অবস্থা হয়েছে এরকম। আমার বান্ধবী আমার Pikachu র শিংটাই ভেঙে দিয়েছে, এখন এটা হয়ে গেছে শিং ভাঙা Pikachu.
আর।